গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরা নতুন সকালের সাথে সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। এই যে গরম পড়তে না পড়তেই মা চিল্লানো শুরু করেছে, ঘরগুলো ঝাড়তে হবে, অনেক ঝুল পড়েছে, হাওয়া বাতাস দিলে পরে ঘরের মধ্যে পড়বে, কেউ বসতে পারবো না, পাখাটা পরিষ্কার কর। তাই সকালবেলা উঠেই আগে এদিকে চলে আসলাম। ভাবলাম ঘর তো ঝাড় দেবোই, তার সাথে সাথে ঘরটাও একবারে ঝেড়ে ফেলবো। এই যে দড়ির মধ্যে জামা কাপড়গুলো রেখেছিলাম সেগুলো তো নোংরা পড়েছে, আগে বুঝতে পারিনি যে এতটা নোংরা হয়েছে ঘরে। তা আগে বুঝতে পারলে কিন্তু আমি জামাগুলো সরিয়ে দিতাম, তা সরাতে ভুলে গেছি। এখন এগুলোকে একটু ঝেড়ে ঝেড়ে উঠিয়ে রাখছি। তারপরে এই যে পাখা পরিষ্কার করতে হলো।
পুরো শীতটাই কিন্তু কেটে গেল। এবার পাখাটা একটু চালু করে দেখি, যেহেতু গরম পড়েছে, গরমের দিনে কি পাখা ছাড়া হয়? আর এ ঘরের পাখাটা ছাড়লে বাবারে বাবা এত আওয়াজ হয়, মানে এ ঘরে বসে যদি আমি ভিডিও বানাই তাহলে আমার আওয়াজটা কম শোনা যাবে, পাখার আওয়াজটা বেশি শোনা যাবে। ছোট হলেও পাখার স্পিডটা কিন্তু প্রচণ্ড। তা চলো, আমার এই ঘরে কাজ হয়ে গেছে, এবার দেখি কি রান্না বান্না করতে হয়।
দিনের মতো আজকেও মা অর্ধেক রান্না করে দিয়ে চলে যাবে কাজে,
তারপরে আমার ডিউটি। এই টমেটো কেটে নিচ্ছি, কাঁচা টমেটো দিয়ে ডাল করব আর বেগুন ভাজা করব আজকে। মা জিজ্ঞাসা করছে টমেটোগুলো কি টক আছে কি না, আমিও আবার জিজ্ঞাসা করছি টক আছে কি না, আমিও তো জানি না, তুমি একটু খেয়ে দেখো তো মা।
হ্যাঁ, টক আছে না? আসো আবার আসো। ঠিক আছে।
ওদিকে ডালটা বসিয়ে দিয়ে আমি স্নানটা করে নিলাম ঝটপট করে। জামা কাপড়গুলো কিন্তু এখন ধোবো না, অনেকটা নোংরা হয়ে গেছে। আর সাদা প্যান্ট তো জানো কতটা নোংরা হয় পরলে পরেই। এখন কিন্তু আমি এটা রেখে দেবো, রেখে দিয়ে যা মা সকালে কেচে দিয়ে গেছিলো সেই শুকনো জামাগুলো একটু তুলে দেবো। তারপর যখন সময় পাবো একটু পরেই, মানে দেরি আছে, তারপর আমার কাজ এরকমই জানো তো, এইদিকে রান্না বসিয়ে ওদিকে দৌড়াই, ওদিকে কাজ করতে গিয়ে আবার এদিকের কথা মনে পড়ে। এই যে এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, এদিকে তরকারি কেটে নিয়েছি। মা বলে গেছে তরকারিটাও করে রাখবি রাতের জন্য। আবার আমার ছুটতে হবে বাইরের দিকে। এ দেখো আবার চলে আসলাম আমি বাইরের দিকে, কেন বলো তো? জামা কাপড় ধুতে। ওদিকে আমাদের দোকানে জ্যোতিদা আমাদের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে গরম দিনে রোদ খাচ্ছিল, শীতের দিনে রোদ খেতে পারেনি তাই গরম দিনে রোদটা নিচ্ছিল। এই যে আবার রাস্তায় কত জামা কাপড় মেলা, সেগুলো একটু তুলে দেবো, সাইড করে দেবো। যেহেতু আমি এখন জামাটা ভিজিয়ে নিলাম। এ বাবা, ওদিকে জানো তো আমি কি করেছি আজকে, ওদিকে আমি কড়াই বসিয়ে এসেছি বেগুন ভাজবো বলে। আমি জানি আমার কড়াইটা কিন্তু প্রচুর গরম হয়ে গেছে, আমি এখনও তেল দিইনি। তা চলো আগে তাড়াতাড়ি করে গিয়ে কড়াইতে তেল দিয়ে নিই, রান্না বান্না করি। এদিকে জানো তো আমার মনেও না একটু প্রচণ্ড টেনশান হচ্ছে, আমি কী করবো বুঝতে পারছি না, পার্লারে কাজটাও তাড়াতাড়ি হচ্ছে না গো।
কড়াইটা বসিয়ে দিয়ে বেগুন ভাজার জন্য চলে গেছিলাম জামাটা ভেজাতে। সেই জামাটা রেখে দিয়েছিলাম, ভুলে গেছি। এদিকে ডালটা নামিয়ে রেখেছি, ভাতটা হয়ে গেছে, এখন বেগুন ভাজাটা করব।
দেখো এতগুলো বেগুন ভাজবো, আরও তরকারি আছে আজকে। ও এটা তো ডাল রান্না করেছি, সরি। এই যে সব কিছু পাঁচমিশালি তরকারিটা এখন রান্না করে রেখে দেবো রাত্রিরের জন্য, রাত্রিবেলা টেনশান থাকবে না। সবটা বেগুন একবারে দিয়ে দিলাম, এবার হতে থাকুক, আঁচটা একটু কম করে দিই, তারপর দেখি ওই ঘরে কী করছে ছেলে। ঘরের অবস্থা দেখো, ওরা সবাই বসে টিভি দেখছে এখানে। সকালে ঝাড়ু পোছা করেছি, কিন্তু জামা কাপড়গুলো না এখনও ভাঁজ করে দড়িতে রাখিনি। এদিকে এই বিরজু বললাম স্নান করে আসতে, এবার হাত দিয়ে দেবো, ও টিভি দেখার মানে কি বলবো, টিভি দেখতে বসে পড়েছে, স্নানে যাওয়ার কোনো নামই নেই, দেখেছো তো। স্নানটা কমপ্লিট হয়ে যায় তারপর গিয়ে স্নান করবো। বললাম স্নানটা করে নিতে পারি, বসে বসে টিভি দেখে কোনো লাভ আছে? এদিকে দেখো দিদি বাজার করে রেখেছে, আজকে রবিবার ছিল যেহেতু, তাই দিদি বাজার করে রেখেছে। এখানে সপ্তাহের বাজার তুলে রেখেছে। এখন তো বাঁধাকপি একটা ছিল, তার মধ্যে আরও একটা বাঁধাকপি নিয়ে এসেছে। এখনকার বাঁধাকপিগুলো ভালো লাগে না, ঘাস ঘাস লাগে জানো তো। দেখো সব টেবিলের নিচে রেখে দিয়েছে, খুব সুন্দর গুছিয়ে রেখেছে। চলো আমিও একটুখানি বাইরে জামাটা কেচে দিয়ে আসি, আর বসে থাকলে লাভ হবে না। ওদিকে বেগুন ভাজাটা হতে থাকুক, আঁচটা অল্প করে দিয়েছি।
দাও আমার ভাত দাও মা, দাও।
ভাত দেবো, স্নান না করে আসলে ভাত, আমি স্নান না করে আসলে ভাত দেবো না, কি ওই যে
এখনই দাও না ভাতটা দেওয়া তোমার পটি পাবে পরে।
হবে না।
বলেছি স্নান না করলে ভাত কিছুতেই আমি আজকে দেবো না বিরজুকে, তাই তাড়াতাড়ি করে স্নান করে এসেছে, দেখেছো? তাড়াতাড়ি খুব খুব খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি স্নান করে এসে বসে পড়েছে। তা ওকে খাবার দিয়েছি আজকে, সত্যি বলছি টাইম মতো স্নান না করলে আজকে আমি বিরজুকে ভাত দিতাম না, আমার প্রচুর রাগ হতো ওর উপরে জানো তো। চল আমার আর কি 14 বার বাসন ধোবো, 14 বার কাজ করবো, এদিকে যাব ওদিকে যাব, এই আমার সারাদিনের কাজ। আজকে মা হয়ে সত্যি বলছি, মা ঠিক আছে মা আছি, কিন্তু ছেলে মেয়ে কথা না শুনলে না সেটা আর মানে ভালো লাগে না। আজকে ভেবেছিলাম যে দেবো না, তারপর স্নান করে এসেছে ভাত দিয়ে দিয়েছি। এবার আমারও খিদে পেয়েছে, আমিও একটু খেয়ে দিয়ে একটু ভাবছি আরাম করবো আজকে।
একটু খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, এত পেট ভরে ভাত খেয়েছি আজকে। আজকে তরকারিটা রান্না করেছিলাম সিম, আলু, বেগুন, বেগুন একটুখানি দিয়েছিলাম, তারপরে মিষ্টি কুমড়া, তারপরে তোমার অনেক কিছু দিয়ে করেছিলাম, বেশ ভালো লেগেছিলো। খাওয়া দাওয়া করে বাসনটা মেজে শুয়েছি, এখনও জামা কাপড়টা কাচিনি, ওরকমভাবে রেখে দিয়েছি। একা একা বসে খেলাম, এখন মনে হচ্ছে সত্যি ঘুমিয়ে পড়বো, ঘুমালে কাজ হবে না। আর আমার কিছু লেখাপড়াও বাকি আছে, এখনও কিছু লেখা বাকি আছে, এখনই উঠে যাবো, উঠে গিয়ে জামা কাচতে ইচ্ছা করছে না এখন।
হয় না, ঘুমানোর ইচ্ছে ছিল, মন চাইছিল ঘুমাতে, ঘুমাতে আর পারলাম না। আর এই গরমে শুরু চালু সবে গরম, এদিকে মশা মাছি একদম ভিনভিন ভিনভিন করছে। ঘরে দরজা কাঠ যতই দিয়ে রাখো মশা কিন্তু পিছন ছাড়ছে না। বেশ ভালোই হলো গরমের শুরুতে ঘরটাও ঝাড়া হয়ে গেলো, পাখাটাও চালু হয়ে গেছে। এখন আগে পাখা চালালেই দু একবার চালিয়েছিল ছেলে, একটু ধুলো টুলো পড়তো, এখন আর পড়ছে না। তবে অনেকটা সার্ফের জল বেঁচে গেছে। হ্যাঁ পরিষ্কার আছে সার্ফের জলটা, কিসে রাখবো কি জানি, আমার তো বালতিও লাগবে।
যাচ্ছি, এটা ধুয়ে নিয়েছি, আর করার কিছু নেই।
দেখো আমার কিন্তু কাজ হয়েই গেল। সেই ধোবো না ধোবো না করে আলসামি করছিলাম, বসে বসে একটু শুয়েছিলাম, এই জামা কাপড়গুলো ধুয়েই দিলাম। এত মানে কি বলবো, পাতলা পাতলা দড়িগুলো মেলতেও না কেমন একটা লাগে, যে ছিঁড়ে যদি পড়ে যায় তাহলে তো আমার আবার ডবল খাটনি হয়ে যাবে। তাই একটু যেগুলো হালকা জামা কাপড় সেগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দুটো জামা কাপড় আগের থেকেই দেওয়া আছে। আর বাইরের দিকে তো এখন রোদ নেই, ওখানে দিয়েই বা কী হবে বলো। তাই বুঝে সুঝে দিতে হয়, দড়ি যদি ছিঁড়ে যায়। হাই মেয়ে, এত পাতলা পাতলা দড়ি লাগিয়েছে মা। চলো এবার গিয়ে নিজের বিছানাটা করে একটু আরাম করি, একটু কাজ আছে সেটা করে নিই। আমার বিছানা করা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু বসেছি, একটু যা যা লেখা বাকি আছে সেই লেখাগুলো এখন কমপ্লিট করব। আর এই লিখতে লিখতে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। অনেকটা বেলাও হয়ে গেছে আর আজকে অনেকটা খাটনিও পড়ে গেছে। তা এখন লিখতে লিখতে আমার অনেকটা সময় লাগবে, যেহেতু এখন এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা।